জানেন আমাদের নবীর নামে কুটুক্তি করেছে মহারাষ্ট্রের একজন রামগিরি আমার নবীর নামে বাজে মন্তব্য করেছে উত্তরপ্রদেশে আর একজন বলেছে যা ইচ্ছা যে যা পাচ্ছে বলছে আমার নবীন মুসলমানরা আজকে যেন আমাদের কোনো অস্তিত্ব নেয় আমরা প্রতিবাদ করতে পারি না কিন্তু না আমরা যখন জেগে উঠি অন্যায়ের বিরুদ্ধে গণতান্ত্রিক উপায়ে সাংবিধানকে মান্যতা দিয়ে শৃঙ্খলাবদ্ধভাবে যখন মুসলমান গর্যে ওঠে জেগে ওঠে তখন অপরাধ বিরূপিত হয়ে যায় আলহামদুলিল্লাহ মহারাষ্ট্রের মানুষ থেকে শুরু করে সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় এই আল্লাহর নাবী যিনি পরধর্মে সহিষ্ণুতা শিখিয়েছেন যার প্রশংসা করেছেন কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর যার দেওয়া নামাজ নিয়ে অধ্যয়ন করেছেন শ্রীরামকৃষ্ণ পরমহদেব ভাই আমার যার আনা কোরআন মাজিদ অধ্যয়ন করেছেন মাদার কারীজা যার প্রশংসা করেছেন পৃথিবী বিখ্যাত বিখ্যাত আথার পন্ডিতেরা কেসি আসকেলে ফাইজান হাদমান গরিবিলার জেলিফার পৃথিবী বিখ্যাত বিখ্যাত ব্যক্তিরা যার শিষ্যত্ব গ্রহণ করেছে গুগল 70 কোটি মানুষের মধ্যে 500 কোটি মানুষ গুগল ফলো করে বর্তমানে কিছু কম বেশি

না নবীর এত মার্কিন হচ্ছে নবীর হচ্ছে। নবীর জন্য এইভাবে আল্লাহর নাবিকে নিয়ে তারা কুটুক্তি করেছে অথচ ইসলামের নাবি মুসলমানদের নাবী বিশ্বের নাবী সারা পৃথিবীর নাবী অশাস্তি বন্ধ করেছে মার্কিন দাঙ্গা হাঙ্গামা বন্ধ করেছে ভয়াবার ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন দয়ার নামে মনুষত্ব দিয়েছেন সানিয়াত দিয়েছেন মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাম সারা বিশ্বের মানুষকে মুক্তি দিয়েছেন জরে বল সেই অন্যায়ের বিরুদ্ধে আগামীকাল প্রতিবাদ আছে চড়া বাজার থেকে মহামিচির শুরু হবে আপনারা যদি পারেন যাওয়ার চেষ্টা করবেন জীবনতলা এলাকার মানুষ আপনাদের থেকে কাছে চলে যাবে বেলা দুটোর সময় দলে দলে সবাই যাবেন ইনশাল্লাহ মানুষের কাছে খবরটা পৌঁছে দেবেন সকাল দুটোর আগে যেন সবাই খবরটা জেনে যায় এমনি প্রচার হচ্ছে আশপাশে ওখানে তো প্রচার হচ্ছে আপনারা যাবেন সব আলে আমরা অন্যায় বিরুদ্ধে প্রতিবাদ আমরা আলেম হুজুররা যাদেরকে আপনারা ইউটিউবে দেখেন সব আলেমারা ওখানে থাকবেন ইনশাল্লাহ আপনার কালকে যাবেন চেষ্টা করুন একবার ধরসিমাল্লা